Good morning friends, আমার SAVE WATER, SAVE ENERGY চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি বিশেষ প্রোডাক্ট Terafil water filter এর ব্যাপারে বিশদভাবে জানাবো, যেটি আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের সরকারি প্রজেক্টের মাধ্যমে তৈরি হয়েছে। তো প্রথমেই বলবো what is Terafil, অর্থাৎ Terafil কি। এটা একটা নতুন ওয়ার্ড শুনলাম আমরা। Terafil একটি বিশেষ ধরনের ফিল্টার ক্যান্ডেল, যেটা এক ধরনের লাল মাটি, উইঢিবির মাটি, রিভার স্যান্ড, উড সডাস্টের সংমিশ্রণে তৈরি করা হয়েছে। এই সংমিশ্রণটি পুড়িয়ে, হাই টেম্পারেচারে পুড়িয়ে একটা ক্যান্ডেলের শেপ দেওয়া হয়। এরপরে আমি আসবো এর মেন পার্ট, যে R&D, research and development পার্টে। কোনো প্রোডাক্টের গুণগত মান ডিপেন্ড করে তার research and development পার্ট কতটা স্ট্রং। যেহেতু এটা আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের প্রজেক্টের মাধ্যমে তৈরি হয়েছে, তো সেহেতু এর যে research and development part কিন্তু সবই আমাদের গভর্নমেন্ট সংস্থা। যেমন আইআইটি মাদ্রাস, টেকনোলজি ডেভেলপমেন্টের জন্য আইআইটি মাদ্রাস ইনভলভ আছে। প্রায় 20-25 বছর দীর্ঘ গবেষণার পরে ওরা এই ক্যান্ডেলটাকে ডেভেলপ করে। ডেভেলপ করার পরে CIPET, CIPET, Central Institute of Plastic Engineering and Technology, Bhubaneswar বা হলদিয়াতেও আছে, বিভিন্ন জায়গায় সংস্থা আছে। তো সিপেট অথেন্টিক প্লাস্টিক ডিপার্টমেন্ট, তো বডিটা সিপেট বানায়, যেটা virgin plastic, food grade plastic, 10 বছরের গ্যারেন্টি আছে। Then IMMT, Institute of Material and Mineral Technology, Bhubaneswar, এর ফাইনালি আপনার মিনারেল টেস্ট করে। IMMT critical mineral নিয়ে কাজ করে। তো সেহেতু এমন একটা সংস্থা, গভর্নমেন্ট সংস্থা, এই মিনারেল টেস্ট করে আর সার্টিফাইড করে যে এখান থেকে ফিল্টার করে যে জল পাওয়া যায় তার মধ্যে যত মিনারেল থাকা উচিত একটা হিউম্যান বডির জন্য ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে, সেগুলো বর্তমান থাকবে।
তো এর লাইসেন্সটা সরকারি প্রজেক্ট যেহেতু, এর লাইসেন্সটা দিয়েছে CSIR, Council of Scientific and Industrial Research. R finally accreditation দিয়ে DST, Department of Science and Technology, Government of India. Water tested and certified by various state PHEDs. PHEDs মানে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টস। অর্থাৎ যেহেতু এটা অল ওভার ইন্ডিয়ার কথা ভেবে এই ফিল্টারটা বানানো হয়েছে, তো বিভিন্ন স্টেট, আমাদের রাজ্য, বিভিন্ন রাজ্যের যে পাবলিক হেলথ ডিপার্টমেন্ট এই জলটাকে টেস্ট করেছে এবং সার্টিফাইড করেছে। এছাড়াও WASAC, Water and Sanitation Corporation, এটা একটা ওয়াটার বোর্ড, রুয়ান্ডা, ইস্ট আফ্রিকার কান্ট্রি আছে রুয়ান্ডা, সেখানকার ওয়াটার বোর্ডও এটাকে টেস্টেড অ্যান্ড সার্টিফাইড করেছে। তো এতগুলো যে সংস্থার আমি নাম বললাম, এগুলো সবই কিন্তু গভর্নমেন্ট সংস্থা, ইন্ডিয়ান গভর্নমেন্টের। তো এর থেকেই বোঝা যাচ্ছে যে এই প্রোডাক্টটা কত ভালো, কত সেফ। তো আমরা খুব লাকি যে এরকম একটা প্রোডাক্টের মার্কেটিং করার সুযোগ পেয়েছি, আর প্রতি ঘরে ভারতবর্ষের কোণে কোণে পৌঁছে দেওয়ার একটা আমাদের কাছে সুযোগ আছে। তো এর ফিচার্সের মধ্যে বলবো, কেমিক্যাল ফ্রি ফিল্টারাইজেশন হবে এর মাধ্যমে, হাই ফিল্টারেশন এফিসিয়েন্সি পাওয়া যাবে, কোনো ইলেকট্রিকের দরকার নেই, উইদাউট ইলেকট্রিসিটি চলবে এটা, 10 বছরের গ্যারেন্টি আছে, লো মেনটেনেন্স, মেনটেনেন্স বিলকুলই নীল বলতে পারেন। একবার আপনি কিনে নিলেন, বছরে শুধু একবার এর ক্যান্ডেলটা চেঞ্জ করতে হবে। 3টে ক্যান্ডেল এর মধ্যে লাগানো হয়, 200 টাকা করে 600 টাকা খরচ ইয়ারলি, ব্যাস। এবার সবথেকে বড় কথা হচ্ছে আপনি কোথা থেকে পাবেন। যে কোম্পানি এটাকে প্রমোট করছে সেই কোম্পানির নাম হলো Advancement Global Venture Private Limited. অনলাইনে অর্ডার দিতে পারেন, কোম্পানির অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে। তো আমি তো এই প্রোডাক্টটা ইউজ করছি গত প্রায় এক মাস। এই প্রোডাক্টটা ডেমো দেখার পরে আমার মনে হলো না, আমরা আরওর ওয়াটার ইউজ করে অনেক ভুল করেছি। কেন আরওর ওয়াটার আমরা জানি 1 লিটার ফিল্টার জল পেতে গেলে 2 লিটার ওয়েস্ট হয়। এক তো ওখানে আমাদের পানীয় জলের ওয়েস্টেজ হচ্ছে, প্লাস ওই ফিল্টারেশন প্রসেসের সময় বেশিরভাগ আমাদের যে মিনারেলস সেটা চলে যায়।
ওই জন্য দীর্ঘদিন দেখবেন যারা আরওর ওয়াটার ইউজ করে বেশিরভাগ আপনার অস্টিও আর্থারাইটিস বা বিভিন্ন রকমের প্রবলেম শুরু হয় মিনারেলসের ঘাটতির ফলে। তা আমি তো ডিসিশান নিয়ে যেদিন আমি ডেমো দেখলাম, আর এর পিএইচ ভ্যালু অ্যাপ্রক্স 7.5-এর ওপরেই আছে। আর আমাদের যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকেও এর ল্যাব রিপোর্ট আমি দেখেছি। আর নিজেও যখন পিএইচ সলিউশন দিয়ে টেস্ট করে দেখলাম, তখন ডিসিশান নিই। আর প্রায় এক মাস আমি এই ফিল্টারটা ইউজ করছি, কোনো প্রবলেম নেই। ডাইরেক্ট ট্যাপ ওয়াটার দিয়ে ফিল্টার করেই জলটা খাচ্ছি। আর যেহেতু এটা অল ওভার ইন্ডিয়ার কথা ভেবে বানানো হয়েছে, তো গভর্নমেন্টের উদ্দেশ্য হচ্ছে মানুষ, অর্থাৎ রিমোট এরিয়াতেও মানুষ যে যা পানীয় জল উপলব্ধ, অর্থাৎ কোথাও হয়তো তারা নদীর জল খাচ্ছে, কোথাও হ্যান্ড পাম্প, কোথাও সাপ্লাইয়ের জল, কোথাও সাবমার্শালের জল, যে কোনো জল এই ফিল্টারের মাধ্যমে ফিল্টার করে আপনি বিশুদ্ধ পানীয় জল পেতে পারেন। অর্থাৎ একটা জলের মধ্যে যে মিনারেলসগুলো বিদ্যমান থাকা উচিত সেগুলো থাকবে। বিশেষত ওই ক্যান্ডেলটা গার্ড করবে আপনার আর্সেনিক, আয়রন, ফ্লোরাইড আর প্যাথোজেন্সকে। তো ডিটেলসে আমি বললাম, আপনাদের কারো ভালো লাগলে আমার ডিসক্রিপশানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার তো মনে হয় এই প্রোডাক্টটাকে যদি আমরা প্রমোট করতে পারি, যেহেতু এটা আমাদের গভর্নমেন্ট প্রজেক্টের মাধ্যমে তৈরি হয়েছে, তাহলে একদিকে যেমন আমরা water save, drinking water save করতে পারবো, আর এই একটা ভালো প্রোডাক্ট গ্রামে গ্রামে পৌঁছে দিতে পারলে আমাদের সরকারের উদ্দেশ্য সফল হবে। Thank you.